আগামী 9 তারিখে প্রতাপপুর শরীফের পীরজাদা আল্লামা রুহুল আমিন সাহেব একটা দল ঘোষণা করতে চলেছেন। এটা আমি খুব ভালো চোখে দেখি, দরকার আছে একটা দল হওয়া। আর দল যদি না হয় মানুষের কর্ম করবে কি করে? একটা দলের মাধ্যম দিয়ে যা জনগণের কাজ করা যায়, মানুষের পাশে দাঁড়া যায়, মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়া যায়, হ্যাঁ, মানুষের দুঃখ সুখ, হ্যাঁ, মানুষের আছে তার পাশে দাঁড়ানো যায়, এবং সেই দলের মাধ্যম দিয়ে আজকে আমরা উপরে যেতে পারবো। তা নয় আমাদের আর কোনোদিন পাত্তা দেবে না, সুযোগ দেবে না। যে কোনো সুযোগ আনতে গেলে একটা দল করে পার্লামেন্টে যেতে হবে। যদি আমরা পার্লামেন্টে যেতে পারি, সেই পার্লামেন্টে দাঁড়িয়ে তাহলে সংখ্যালঘু মানুষের কী অভাব আছে, কী অসুবিধা আছে, সেগুলো আমরা আস্তে আস্তে মেটাতে পারবো। আর তা না হয় আমরা পার্লামেন্টে যদি না যেতে পারি, আমরা নিচেই যদি পড়ে থাকি, আমরা চিল্লে চিল্লে মরে যাব, আমাদের কিছু পাবো না। আমরা চাই একটা দলের মাধ্যম দিয়ে কিছু মানুষ, কিছু মানে দেশের যোগ্যতাপূর্ণ মানুষকে দাঁড় করিয়ে, হ্যাঁ, আস্তে 5টা নেয়, 10টা নেয়, 20টা যদি পার্লামেন্টে যাওয়া যায় কি 50টা পার্লামেন্টে যাওয়া যায়, তা আশা করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান গরিব অসহায় মানুষের কাজ হবে। তারা তাদের অধিকার ফিরে পাবে, তাদের কর্ম পাবে, শিল্প পাবে, চাকরি পাবে, হ্যাঁ, তাদের যে অধিকারটা আছে তারা সেখানে পার্লামেন্টে বলে আদায় করতে পারবে। এই দলটা হচ্ছে খুব ভালো, আমি আশা করি এইরকম দল হোক। হ্যাঁ, এই দল দাঁড়িয়ে একটা সমাজের কাজ, মানুষের কাজ, দেশের কাজ, জনগণের কাজ, শিল্প, চাকরি, কর্ম, হ্যাঁ, আমরা কৃষি যাতে হয়, এই দলটা যাতে খাড়া হয়, যাতে দলটা তৈরি হয়, এটা আমি চাই। হ্যাঁ, আমার মন থেকে এটা চাইছি আমি।
সমর্থন থাকবে আপনাদের?
হ্যাঁ, নিশ্চয়ই আমার সমর্থন আছে, আগেও আছে, এখন আছে, সারা জীবনভর এই সমর্থন থাকবে ইনশাল্লাহ বলে দিচ্ছি।
আপনি কি থাকছেন 9 তারিখ প্রেস ক্লাবে?
চেষ্টা করব আমি, আমাকে বলেছেন, আমি চেষ্টা করব। হ্যাঁ, বিভিন্ন দিকে জলসা জুলুস আছে, চাপ থাকে, হ্যাঁ, সবসময় যেতে বেরোতে পারি না, চেষ্টা করব আমি।